ভাই, মহেন্দ্র সোনি একটা শাকিব খানের লুক ছেড়ে দিয়েছে এবং সেটা তাণ্ডব সিনেমার ভিতর থেকে ছেড়েছে, যেখানে একটা পুরো গ্রে কালারের জামা পরে শাকিব খান একটা কাঁটা কাঁটা দেওয়া জিনিস নিয়ে মারছে একজনকে। এটা সম্ভবত সেই শ্রীলঙ্কার পোর্শন, সেই শ্রীলঙ্কার পোর্শনের শুটিং সম্ভবত, কারণ এই করিডোরটা দেখে তো তাই মনে হচ্ছে সেই লোকগুলোকে মেরে ঝুলিয়ে দিয়েছে। ভাই, এটা স্বয়ং স্বয়ং নিজে মহেন্দ্র সোনি ছেড়েছে, প্রডিউসার মহেন্দ্র সোনি তিনি ছেড়েছেন। মেগাস্টারকে কি লাগছে, ও হো হো, এখানে দাড়িটা যেন আরও বড় লাগছে এবং কাঁটা দিয়ে মারছে ভাই, কাঁটা দিয়ে মারছে। এবং 46 মিনিট আগে এই দেখো মহেন্দ্র সোনি ছেড়েছে। এটা এটা ধামাকেদার জিনিস। আজ তাণ্ডব মুক্তি পাচ্ছে। একটা অদ্ভুত ব্যাপার ঘটেছে, আমাদের ট্রেলার মুক্তি পায়নি, এটা আমাদের একটা বড় খামতি, আমরা স্বীকার করছি। এই লাইনটা আমার প্রচণ্ড ভালো লেগেছে। এই লাইনটার জন্যে আমি আপনাকে যথেষ্ট রেসপেক্ট বজায় থাকলো আপনার প্রতি, কারণ এটা মানতেই হবে যে এটা তোমরা বলেছো বারবার পাঁচ জায়গায় যে আমাদের ট্রেলার আসবে, ট্রেলার আসবে, ট্রেলার। তোমরা না বলতে কারোর এক্সপেকটেশন তৈরি হতো না। ভাই, আমার কি যায় আসে? আমার কিচ্ছু যায় আসে না, তোমাদেরই ছবিটার প্রমোশনটা কম হচ্ছে। এবার ব্যাপারটা হচ্ছে যে এই যে সাধারণ সাকিবিয়ানরা, তারা তো হাঁ করে কালকে বসেছিল রাত্রি 10টা অবধি, 11টা অবধি, 12টা অবধি, যে ভাই ট্রেলারটা কখন আসবে, আমরা একটু ট্রেলারটা দেখবো। এটা তো সাকিবিয়ানরা বসেছিল, সেটা তোমরা দিতে পারোনি এবং তোমরা মাল্টিপল জায়গায় বলে গেছো ট্রেলার আসবে, ট্রেলার আসবে, ট্রেলার আসবে। তো এটা তোমাদের প্রবলেম ছিল এবং এটা তোমাদের খামতি, এটা মানতেই হবে। এবং এটা আমাদের এখানকার সবথেকে বড় প্রযোজনা সংস্থা এবং বাংলাদেশের সবথেকে বড় প্রযোজনা সংস্থার একসাথে আসার সবথেকে বড় খামতি কিন্তু এটা। এটা নিয়ে আমার মনে খচখচ করছে এখনও। তো যাই হোক, আমি আবার লাইনটা পড়ছি। একটা অদ্ভুত ব্যাপার ঘটেছে, আমাদের ট্রেলার মুক্তি পায়নি, এটা আমাদের একটা বড় খামতি, আমরা স্বীকার করছি। কিন্তু একসাথে এটাও ভাবুন, আপনি কোনো পূর্ব ধারণা ছাড়াই সিনেমা হলে ঢুকছেন, সিনেমা হলে গিয়ে নিজের চোখেই দেখুন। ঈদ মোবারক, আজ হলে আসুন, এই তাণ্ডব মিস করবেন না। অবশ্যই অবশ্যই এই তাণ্ডব দেখুন, এই তাণ্ডব মিস করবেন না। আমরা কেউ বলছি না এই তাণ্ডব মিস করুন। তবে হ্যাঁ, এই যে সারপ্রাইজ বজায় রাখবো বলে তারা ট্রেলার দেয়নি, সেটা তারা প্রথম দিন থেকে, সেটা আমার মনে হয় রায়হান রাফি এমন একটা ডিরেক্টর যে এক বছর ধরে প্রি প্রোডাকশন করে, তাহলে নিশ্চয়ই প্রমোশনটাও তার প্ল্যান করে রাখা উচিত যে না আমি ট্রেলার দেবো কি দেবো না, সেটা প্রথম দিন থেকেই তার কাছে ক্লিয়ার থাকা উচিত। যে আমি প্রমোশনে এসে বলবো ট্রেলার দেবো, দিয়ে লোকের কাছে একটা মানে লোকে একটা আশা নিয়ে, আশা দেখিয়ে আশা হত করা, এইটা সবথেকে খারাপ জিনিস। এটা আমার অনন্য মামুনের ক্ষেত্রেও মনে হয়েছিল, এটা আমার এক্ষেত্রেও মনে হলো যে আশা দেখিয়ে আশা হত করাটা ঠিক না, একদমই আমি সেটাকে সমর্থন করি না। আজকে তোমার মনে হচ্ছে যে ছবিটা মানে বেশি এক্সাইটমেন্ট ধরে রাখার মতন হবে, ট্রেলার না দিলে পুরোটাই সম্পূর্ণটা হলে এসে দেখলে ভালো হবে, তো সেটা তো সেটাই ঠিক আছে, তাই হোক, সমস্যা নেই কোনো, পুরোটাই হলে এসে দেখবো আমরা, এরকমটাই হোক, সবাই হলে গিয়েই দেখবে। তাহলে প্রথম দিন থেকে তুমি প্রেস মিটে গিয়ে ট্রেলার দেবো, ট্রেলার দেবো, ওই কথা ওই কথা, এখানে সেখানে সেখানে সব জায়গায় বলে গেছো ট্রেলার দেবো, কেন, কী দরকার ছিল?
এটা হচ্ছে মূল বক্তব্য। তো আমি এটাকে ঘোরতর সমর্থন করছি যে ট্রেলার দেয়নি, ভালো করেছে, খুব ভালো করেছে ট্রেলার দেয়নি। কারণ ভাই হলে গিয়ে পুরো এক্সক্লুসিভলি পুরো বিষয়টা দেখো, খুব মজা লাগবে। এই তাণ্ডব মিস করা যাবে না। আমিও বলছি না এই তাণ্ডব মিস করতে, এটা মেগাস্টার শাকিব খানের ছবি। আজকে আপনারা জঘন্য প্রমোশন করার পরেও মেগাস্টার শাকিব খানের নামে এই লেভেলের টিকিট সেল হচ্ছে, এই লেভেলে বিক্রি হচ্ছে, আর কিচ্ছু না ভাই। এটা পুরো শাকিব খানের ক্রেডিট, এটা পুরো শাকিব খানের স্টারডামের ক্রেডিট, এটা মানতেই হবে। শাকিব খান ছিল বলে বেঁচে গেল আজকে তাণ্ডব। অন্য কোনো ছবি হলে না খুঁজে পাওয়া যেত না সেই ছবিকে। এরকম ধরনের জিনিসপত্র যদি অন্য কোনো ছবি করতো, শুধু শাকিব খান আছে, এটা ওনাদের সবথেকে বড় ভরসা। ওনারা জানেন যাই করি না কেন মেগাস্টারকে নিয়ে নিয়েছি না, শাকিব খান আছে, আমরা পার পেয়ে যাব, ব্যাপারটা এটা। কিন্তু আমি এটা বলতে বাধ্য হচ্ছি যে ভাই ট্রেলার আসেনি, ঠিক আছে, কোনো সমস্যা নেই, কিন্তু পাবলিক হলে গিয়ে দেখুক, এ তাণ্ডব সত্যি মিস করা যাবে না। এমন এমন জিনিসপত্র যে বাংলা চলচ্চিত্রে এর আগে ঘটেনি, এই জিনিসপত্র আমরা শুনেছি। এবং শাকিব খান নিজে বলেছে, রাফি এটা তোর বেস্ট সিনেমা, এটা তোর বেস্ট সিনেমা, শাকিব খান নিজে বলেছে। আমরা কাউকে বিশ্বাস করি আর না করি, মেগাস্টারকে তো বিশ্বাস করি ভাই। আলাদা লেভেল, আলাদা লেভেলের কিছু হয়তো দেখতে পেতে চলেছে। ইভেন কি একটা ফ্রেম ছেড়েছে শ্রীলঙ্কার পোর্শন সম্ভবত, সেটাও ভয়ঙ্কর, ভয়ঙ্কর সেটা। কিন্তু আজকে প্রডিউসার নিজে ক্লিয়ার করে দিয়েছে কেন ট্রেলার আসেনি। কিন্তু আমার মনে হয় যে তারা যদি ট্রেলার না দেবে মনে করে যে সারপ্রাইজ এলিমেন্ট নষ্ট হয়ে যাবে, ট্রেলার দেবো না, এটা যদি তারা মনে করে তাহলে তাই করুক, কিন্তু তারা চার জায়গায় গাবিয়ে যেন না বেড়ায় যে ট্রেলার আসছে, ট্রেলার আসছে, ট্রেলার আসছে। ইন ফিউচারের কথা বলছি, আর এটার ক্ষেত্রেও তার কিছু করার নেই। তো যাই হোক, আমি তো প্রচণ্ড এক্সাইটেড অ্যাবাউট তাণ্ডব। আমি তো রাফির বিরাট বড় ভক্ত এবং আমার ভালো লাগে ওর সিনেমা, ভীষণ ভালো লাগে। আমার সুড়ঙ্গ ভালো লেগেছে, আমার তুফান তো অসাধারণ লেগেছে। আমি এই সিনেম্যাটিক ইউনিভার্স দেখার জন্য বসে আছি, শুধু একটা ঘটনার জন্যে আমার খুব খারাপ লেগেছে। ট্রেলার দেবো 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 করে দিল না। আমরা কত গর্ব করে বলতাম যে রায়হান রাফি কোনোদিন এসব মানুষকে ঠকায় না, আর সেটার অনন্য মামুনের মতন কাণ্ড কারখানা করে দিল রাফি, এটা খারাপ লেগেছিল। যাই হোক, ক্লিয়ার করা হয়েছে, নিজের ভুল স্বীকার করে নিয়েছে। বারবার আমরা একটা কথা বলি না, মানুষ মাত্রই ভুল হয়, এবং ভুল যদি কেউ স্বীকার করে নেয় তাকে সবসময় ওই ক্ষমা করা, মাফ চাওয়াই সবথেকে বড় কী বলবো অস্ত্র সত্য। তাই আমার বিশ্বাস যে এন্টায়ার যারা দর্শক বন্ধুরা রয়েছেন, আমার কেন সবার, সবাই ক্ষমা করে দেবেন এবং তাণ্ডব হল ভরিয়ে দেখবেন, তাণ্ডব ফাটিয়ে দেবেন। আর বলতে হবে না তাণ্ডব, আমাকে বলতে হবে না তাণ্ডব দেখতে যান। আমার মনে হয় এই প্রমোশনে শাকিব খানের কোনো দরকার নেই যে আমি বলবো তারপরে আপনারা তাণ্ডব দেখতে যাবেন, অসম্ভব। আপনারা টিকিট কেটে ফেলেছেন, আপনারা হয়তো এখন তাণ্ডব দেখছেন, আপনারা হয়তো মানে সেলিব্রেট করছেন অলরেডি তাণ্ডব নিয়ে, এটা আমি গ্যারেন্টি বলতে পারি। তাণ্ডব এমনই জায়গায় গেছে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।